আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, শিপ্রা শিপ্রার সেই আচমকা করা লাইভটা নিয়ে আপনারা জানেন যে ইতিমধ্যে খুব ভাইরাল এবং এটার জন্য তিনি যথেষ্ট সমালোচিত হয়েছেন। যদিও তিনি গতকালকে একটা পোস্টের মাধ্যমে তিনি এবং তার ভাই শুভজিৎ দেবনাথ আর শিপ্রা দেবনাথ দুজন বলেছেন যে এই পোস্টটা আসলে এই ভিডিওটা তাদের উচিত হয়নি আর তারা তাদের ভুল বুঝতে পেরে পোস্টটাকে রিমুভ করে দিয়েছে। বাট ততক্ষণে আসলে বিষয়টা নিয়ে যারা সমালোচনা করার বা সাধারণ জনগণের মধ্যে যে রিয়েকশন হওয়ার সেটা হয়ে গেছে। তো এই রিয়েকশনের কারণে বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তিত্ব, আমার খুব পছন্দের একজন মানুষ ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি শিপ্রার এই কর্মকাণ্ড নিয়ে তিনি আসলে কিছুটা সন্দেহ প্রকাশ করেছেন। ইভেন তিনি তার ফেসবুক স্ট্যাটাসে একটা পোস্ট দিয়েছেন যে শিপ্রার এই ভিডিওটা আসলে কি মিন করে, যেহেতু তিনি একজন আইনের প্রফেসর, সো তিনি তার মতো করে দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টাকে স্ট্যাটাসে বিশ্লেষণ করেছেন। তো আমি আপনাদের জন্য same to same Asif Nazrul স্যারের সেই স্ট্যাটাসটা একটু পরে শোনাচ্ছি। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, মেজর সিনহা হত্যাকাণ্ডের পর শিপ্রা দেবনাথের একটি ভিডিও দেখে হতভম্ব হয়ে পড়েছি। মনে হয়েছে অবসরপ্রাপ্ত মেজর সিনহার হত্যার বিচার না, শিপ্রার আসল চিন্তা ইউটিউব চ্যানেলের উপর নিয়ন্ত্রণ নিয়ে, যেটা আমরাও আমাদের প্রত্যেকটা ভিডিওতে আসলে এই বিষয়টাই প্রকাশ করেছি। সে যেভাবে বলল সিনহা মারা গেছে, মনে হলো যেন তাকে কেউ হত্যা করেনি, পাহাড় টাহাড় থেকে দুর্ঘটনাবশত পরে মৃত্যুটি হয়েছে। তার সাথে সিনহার যত অন্তরঙ্গ সম্পর্ক থাকুক না কেন, পাবলিকলি সে যেভাবে সিনহা সিনহা বলে তাকে উল্লেখ করেছে তা অত্যন্ত অরুচিকর লেগেছে আমার কাছে। আর এত ঘনিষ্ঠ যদি হয় তাদের সম্পর্ক, তাহলে তার মর্মান্তিক হত্যাকাণ্ডের পর শিপ্রার আচরণ দেখে তো খুব সন্দেহজনক বলতে হবে। পুরো ভিডিওটা দেখে আমি এমন বিরক্ত হয়েছি যে তা বলার মতো না। কি দুর্ভাগা, মেজর সিনহা এমন একটা আজব সহকর্মী রেখে গেছে তার সম্পর্কে বলার জন্য। আসিফ নজরুল স্যারের স্ট্যাটাসটা আসলে মেইনলি এতটুকুই। তো আমরা আজকে এই ভিডিওতে আরও দুইটা বিষয় আপনাদেরকে আপডেট করব। তবে শিপ্রার উদ্দেশ্যে বলি, গতকালকে তারা দুই ভাই বোন এসে যেটা বলছে যে আমরা যারা আছি সোশ্যাল মিডিয়াতে বা আপনারা যারা আছেন আমরা তাদের চরিত্র হননের চেষ্টা করছি, বিষয়টা তা না। বিষয়টা আসলে তা না। আপনাদের এই ভিডিওটাতে যথেষ্ট নেগেটিভ ছিল, আর যেই ভিডিও এবং ছবিগুলো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল সেগুলা কিন্তু আসলে আমরা গোপনে কালেকশন করছি তা না। এই ছবিগুলা বিভিন্ন সময় তারা তাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার বিভিন্ন জায়গায় তারা আপলোড করতো, কিন্তু এতদিন জাতি আপনাদের এগুলো নিয়ে মাথা ঘামাইছে? ঘামায় নাই। কিন্তু যখন একটা এত একটা সেন্সেশনাল ইস্যুর সাথে আপনাদের সম্পর্কটা এখানে বের হয়ে আসলো, ইভেন আপনাদের বিরুদ্ধে যে পুলিশবাদী যে মামলাটা আছে, যেখানে দেখানো হয়েছে নীলিমা রিসোর্ট থেকে পাঁচ বোতল না তিন বোতল যেন লিকুয়ার আপনার তারা পুলিশ জব্দ করেছে, আপনাদের এই ছবিগুলা এখন যখন মার্কেটে আসছে, মামলার যে টার্নিংটা সেটা কিন্তু আপনার কিছুটা তো হালকা হয়ে যাচ্ছে, তাই না? আমার মনে হয় যে পুলিশ চাইলেই মনে হয় আপনাদেরকে আবার অ্যারেস্ট করতে পারে, কারণ আপনারা তো জামিনে আছেন আর আপনাদের বিরুদ্ধে মাদক মামলা। এখন এত বড় বড় কাঁচের বোতলের ছবি, তারপর হচ্ছে মদ খাইয়া মাতাল হইয়া সিফাতের যে অনৈতিক ছবিগুলা আমরা দেখছি বা শিপ্রারও যে দেখছি, তো এই যে টোটাল সিচুয়েশনটা, এটা আসলে একজন বাংলাদেশি হিসাবে সাধারণ মানুষ আপনার কাছে আশা করে না। হতে পারে না আপনি বড়লোক বাপ মায়ের সন্তান, বাট এটা আসলে মানুষের কাছে সভ্য সমাজে আমরা তলে তলে অনেকেই করি, আমি আবারও বলি তলে তলে বাঙালি বহুত কিছুই করে, কিন্তু যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম সেইখানে কিন্তু আমরা ছোট বাচ্চা থেকে শুরু করে মুরব্বী প্রত্যেকের পরিবার আত্মীয় স্বজনও তো আছে। আমার মনে হয় যে শিপ্রার ভাইয়ের উচিত ছিল বোনের পক্ষে এইভাবে কথা না বলে যে আমার বোন ভুল করছে তাকে ক্ষমা করে দিন, ষড়যন্ত্রের শিকার, তারে নিয়ে কে ষড়যন্ত্র করবে? আমরা তো এখন সন্দেহ হচ্ছে যে তারা মিলে সিনহা সাহেবের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে কিনা। এটা এখন জাতির কাছে এই প্রশ্নটাই কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক দিচ্ছে। সিফাত এবং শিপ্রা, আমার মনে হয় যে আপনারা জাতির উদ্দেশ্যে আরো দুই কলম একটা লাইভে এসে আপনারা বিষয়টা ক্লিয়ার করে ক্ষমা চান, তাহলে মানুষ ক্ষমা করে দিবে। আপনাদের হয়তো বয়স কম, বোঝেন নাই, তাড়াহুড়া করছেন ইউটিউব চ্যানেলটার জন্য। আচ্ছা, এটা হচ্ছে তো মামলার আর একটু লাস্ট আপডেটিং আমি আপনাদের দিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে সাত যে আসামি ছিল রিমান্ডে নেওয়ার জন্য, এর মাঝখানে চারজনকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করেছে। আর মামলার নতুন তদন্তকর্তা র্যাবের পক্ষ থেকে আরেকজনকে আনানো হয়েছে। তো যিনি নতুন এই তদন্ত কর্মকর্তা, তার সম্পর্কে র্যাবের বক্তব্য হচ্ছে যে আগের যিনি ইনভেস্টিগেশন অফিসার ছিলেন তার তুলনায় এখন যাকে নিয়োগ দেওয়া হয়েছে আশিক বিল্লাহ স্যার, এটা তিনি জানিয়েছেন যে তিনি আরও সৎ, ন্যায়পরায়ণ, ইভেন অতীতে বেশ কিছু চাঞ্চল্যকর মামলার সমাধান তার মাধ্যমে হয়েছে, যার কারণে এই মামলাটা যেন সুষ্ঠুভাবে তদন্ত হতে পারে সেই কারণে র্যাবের পক্ষ থেকে হয়তো যারা বিভাগীয় কর্মকর্তা আছেন তাদের মাধ্যমে নতুন এই অফিসারকে আপনার তদন্তের ভার দেওয়া হয়েছে। তো তিনি আসার পরে already O C Pradip, S I Liaquat আর আরেকজন যে নন্দদুলাল, এই তিনজন ছাড়া বাকি আরো চারজন যে আসামি আছেন যাদেরকে আদালতের মাধ্যমে জেল গেটে জিজ্ঞাসাবাদের কথা বলা হয়েছিল, পরবর্তী সময় তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছিল। তো তাদেরকে জেল গেটে জিজ্ঞাসাবাদের পর র্যাবের বক্তব্য হচ্ছে তাদের কাছ থেকে তারা নানান তথ্য পেয়েছেন, তবে মামলার স্বার্থে এখন এই তথ্যগুলো কতটুকু কি তারা এখন আমাদের জানাবেন না। তারা তাদের যে কাজের ধারাবাহিক প্রক্রিয়া, প্রথমে সিফাত এবং শিপ্রাকে জিজ্ঞেস করার পরে পরে যে আরো তিনজন যে সাক্ষী আছে পুলিশের মামলার, পুলিশবাদী মামলার, তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে এরপরে নতুন করে আপনার এই চারজন সহ ওসি প্রদীপ, এসআই লিয়াকত, নন্দদুলাল সকলকে আসলে আবার ইনভেস্টিগেশনের জন্য নিয়ে যাবে। শিপ্রা এবং শিপ্রার ভাইয়ের একটা দাবি আছে, এই দাবিটার সাথে আমি কিছুটা সহমত প্রকাশ করছি যে অনেক ইউটিউব চ্যানেল, এটা সত্যি যে তাদের সম্পর্কে অতিরঞ্জিত করছেন। যেমন বিশেষ করে ওসি সিনহার সাথে, ওসি প্রদীপের সাথে শিপ্রার সম্পর্ক আছে। কয়েকটা চ্যানেল তো এমনও বানাইছে যে মেজর সিনহা গিয়া সম্পর্ক দেখতে পাইছে, এটার পরে আসলে ওসি প্রদীপ দিয়া মেজর সিনহাকে মারাইছে। এই তথ্যগুলা আসলে বিভ্রান্তিকর, এগুলা আমিও এগুলার প্রতিবাদ করি যে এই বিষয়গুলো হয়তোবা যৌক্তিক না। আরও পাশাপাশি আরও কিছু আছে যে শিপ্রার কিছু এডিটিং ছবি, এইরকম কিছু জিনিস আছে যেগুলো আপনি বলতে পারেন শিপ্রা এবং শিপ্রার পরিবারের এই মানে অভিযোগটা সত্য যে তাদের অনেক ইন্টারভিউ কাট পিস করে আগে পিছে নানান কথা জোড়া দিয়ে মেইন একটা ভিডিও বানানো হচ্ছে। এটা কিছু পত্রিকাগুলো আছে, ভুইফুর অনলাইন অনেক পত্রিকা আছে, তারা আপনার ঝামেলা পাকাচ্ছে। পুলিশের পক্ষ থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে মেজর সিনহা হত্যা মামলায় একটা শ্রেণীর মহলের মানুষ আপনার পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে উস্কানিমূলক একটা অ্যাক্টিভিটিস কিন্তু চালাচ্ছে। কেমন? যে সেনাবাহিনী আর পুলিশকে পরস্পর বিরোধী একটা অবস্থানে তৈরি করার জন্য নানান সত্য মিথ্যা জোড়াই দিয়া পুলিশ সেনাবাহিনীকে যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমারও মনে হয় যে এটা ঠিক, ভাই পুলিশও আমাদের, সেনাবাহিনীও আমাদের। সো হয়তো এখানে একটা ঘটনা ঘটছে, কিন্তু তার মানে এই না যে আমরা পুলিশ এবং সেনাবাহিনী লাগলে আমাদের বাংলাদেশি নর্মাল যারা আছে তাদের কোনো লাভ আছে নাই। এটা যারা আমাদের দেশের শত্রু আছে, আভ্যন্তরীণ বহির্শত্রু, তাদের জন্য আসলে অনেকটা ফায়দামূলক। সো যারা এই ধরনের খবরগুলো করেন, আমার মনে হয় আপনাদের একটু রেসপন্সিবিলিটি নেওয়া দরকার যে আমার আপনার করা একটা ভুল খবরে, বিভ্রান্তিমূলক খবরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, আর এটার জন্য কিন্তু দায়ভার আপনি এড়াতে পারবেন না। আর আপনারা যারা আমাদের এই খবরগুলো শেয়ার করেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, অসংখ্য মানুষ আমরা খবর করছি, পত্রিকাতে নিউজ হচ্ছে, ফেসবুকে পোস্ট হচ্ছে, তবে কোন পোস্টটা সঠিক, কোনটা ভুল, কোনটা বিভ্রান্তিমূলক আপনাকে একটু চিন্তা করে শেয়ার করতে হবে। এই সিনহা সাহেবের হত্যাকাণ্ডের সাথে যারা সংশ্লিষ্ট আছে সকলের উপযুক্ত বিচার হবে, ডাইরেক্ট ক্রস ফায়ার হবে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।